এখানে যে তিনটে পাঠা বাচ্চা আছে, আজকে এদেরকে খাসিকরণ করানো হবে একদম সহজ এবং শর্টকাট পদ্ধতির মাধ্যমে। তো আমি ছোট আর আপনারা দেখছেন MRK Agro Farm YouTube channel. আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আমি আজকে এদেরকে ক্যাস্ট্রেটার মেশিনের মাধ্যমে খাসিকরণ করব। এছাড়াও খাসিকরণ করার আরও দুটো পদ্ধতি আছে, একটা কেটে খাসিকরণ করা এবং একটা স্পেশাল একটা গার্ডার পাওয়া যায় যেটার মাধ্যমেও খাসিকরণ করা সম্ভব। তো আমি এই ক্যাস্ট্রেটার মেশিনের মাধ্যমে এই বাচ্চাগুলোকে খাসিকরণ করব। এই ক্যাস্ট্রেটার মেশিনটা আমি অনলাইনে নিয়েছিলাম। তো মেশিনটার রেজাল্ট কীরকম আসছে সেটাও দেখব। ক্যাস্ট্রেটার মেশিনে আমি ভালো করে একটু বেটাডাইন লাগিয়ে নিচ্ছি। তো বেটাডাইনটা লাগাতেই হবে যাতে কোনো জীবাণু, কোনো ইনফেকশান মেশিনে যাতে না থাকে, যন্ত্রটায় যাতে না থাকে। এবং আমি ছাগলটার অন্ডকোষেও ভালো করে বেটাডাইনটা লাগিয়ে নেব। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। একদম সহজে এবং শর্টকাট পদ্ধতির মাধ্যমে খাসিকরণ করা। তো দেখতে পাচ্ছেন আমি এখন বেটাডাইনটা লাগিয়ে নিচ্ছি। এরকমভাবে আপনারা বেটাডাইনটা লাগিয়ে নেবেন এবং ওর যে অন্ডকোষের যে রগটা সেটাকে ভালোভাবে আপনাকে এক সাইডে সেটাকে করে নিতে হবে। এবং যে যে ছাগলের যে দুধের নিপিল গেলাম দেখতে পাচ্ছেন বাটগুলো, বাটের নিচে প্রথম লকটা করবেন এবং তার নিচে কিছুটা নিচে দ্বিতীয় লক করবেন। একটা ছাগলকে যদি আপনি ডবল লক করে খাসিকরণ করেন তাহলে সেই ক্ষেত্রে ছাগলের মিস হওয়ার চান্স খুব কম থাকে, একদম রিস্ক ছাড়াই। কারণ হচ্ছে আমরা যদি সিঙ্গেল লকে যদি খাসিকরণ করি তাহলে কিন্তু মিস্টেক হয়ে যাওয়ার চান্স থাকে, কিন্তু আমরা যদি ডবল লক করে খাসিকরণ করি তাহলে কিন্তু কোনো রকম মিস্টেকের চান্স থাকে না। তো অবশ্যই ডবল লক করে আপনারা খাসিকরণ করবেন, এতে আপনার ছাগলের খাসি হওয়ার চান্স 99%ই হয়ে যায় ধরলেন। কিন্তু সিঙ্গেল লকে কিন্তু সেই রিস্কটা থেকে যায় যে এটা বাই মিস্টেক সে পাঠা থেকেই যেতে পারে। তো অবশ্যই আপনারা ডবল লক করার চেষ্টা করবেন। বন্ধুরা, আরেকটা কথা বলতে আমি ভুলে গেছিলাম, ছাগলের বয়স যখন 40 থেকে 45 দিন হবে তখন কিন্তু খাসিকরণ করবেন। এবং মেশিনটি প্রথম লক করার পর আপনারা দেখবেন মেশিনে একটা কট করে আওয়াজ হবে। তো এটা কিন্তু লক করার আপনারা 1 থেকে 2 মিনিট, 2 মিনিট যদি রাখতে পারেন সব থেকে ভালো হয়। মানে প্রথম লকটা 2 মিনিট, দ্বিতীয় লকটাও 2 মিনিট। দেখতে পাচ্ছেন আমি টাইমার চালু করে রেখেছি পাশে। তো এরকমভাবে আপনারা টাইম চালু করে 2 মিনিট, পাক্কা 2 মিনিট যদি একটা লক রাখেন, মানে দুইটা লকে 4 মিনিট, অর্থাৎ একটা ছাগলকে খাসিকরণ করতে আপনার 8 মিনিট সময় লাগবে। তবে আপনার ছাগলের কোনো মানে চান্সই থাকবে না সে মিস্টেক হওয়ার। মানে অনেক সময় ক্যাস্ট্রেটার মেশিনের মাধ্যমে খাসিকরণ করার পর মিস্টেক হয়ে যায়। দেখতে পাচ্ছেন ডবল লক করে করা হয়েছে, বুঝতে পারছেন আশা করি। প্রথমে একটা লক করা আছে, তারপরে নিচে আরেকটা লক করা আছে। আর এই সাইডেও তাই প্রথমে একটা লক করা আছে এবং নিচে একটা লক করা আছে, অর্থাৎ একটা খাসিকে 4টে লক করা আছে। এই 4টি লক করার কারণে কিন্তু তার অন্ডকোষটা মানে কোন রকমভাবে মিস্টেক হওয়ার চান্স থাকে না। ফার্স্ট লকে যদি মিস্টেক হয়ে যায় কোনো ক্রম ব্যতিক্রম, তো দ্বিতীয় লকে এসে কিন্তু সেটা আবার আটকে যাবে। তো আপনারা ডবল লক করে খাসিকরণ করবেন, সহজে খাসি হয়ে যাবে। এবং একে ব্যথার জন্য আমি হোমিওতে ওষুধটি দিচ্ছি। এটা আপনারা 2 ফোঁটা করে দিনে 2 টাইম অথবা 3 টাইমই দিতে পারেন। 2 দিন থেকে 3 দিন দিলেই ব্যথাটা তার কমে যাবে। এটা হচ্ছে আপনার হোমিওতে আছে আর্নিকা 200, আর্নিকা 30ও ব্যবহার করতে পারেন। তো আমি আর্নিকা 200টা এটা 2 ফোঁটা করে দিনে 2 থেকে 3 টাইম দিতে পারেন আপনারা। আমি 2 টাইম দিয়েছিলাম। আর এটা আপনার 2 থেকে 3 দিন অবশ্যই দিতে হবে, তাহলে ব্যথাটা তার সেখানে আসবে না। আর ক্যাস্ট্রেটার মেশিনের মাধ্যমে লক করলে আপনার ছাগলের ক্যাস্ট্রেটার মেশিনের মাধ্যমে খাসিকরণ করলে ছাগলের কিন্তু কোনো ইনফেকশান বা কোনো ভয় হওয়ার মানে ভয়ের কোনো কারণ থাকবে না। কারণ কেটে অনেক সময় খাসিকরণ করার সময় সেখানে ইনফেকশান হয়ে যায়, বিশেষ করে বর্ষাকালে আপনার সেখানে মাছি টাছি বসে পোকা টোকা হয়ে যায়, ইনফেকশন হয়ে যাওয়ার চান্স থাকে। কিন্তু এই ক্যাস্ট্রেটার মেশিনের মাধ্যমে যদি আপনারা খাসিকরণ করেন তো সেই ভয়টা থাকবে না। কোনো রকম ভয় এবং কোনো রকম রিস্ক ছাড়াই আপনারা অনায়াসেই ক্যাস্ট্রেটার মেশিনের মাধ্যমে খাসিকরণ করতে পারেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।